আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা যারা নতুন ভোটার হয়েছেন, তো এখন আপনার ভোটার আইডি কার্ড আপনি হাতে পাননি, তো এখন আপনি কিভাবে অনলাইন থেকে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে ভোটার আইডি কার্ড ডাউনলোড করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আপনি যদি নতুন ভোটার হয়ে থাকেন, তো আপনি ভোটার আইডি কার্ড যদি না পেয়ে থাকেন, তাহলে আপনি খুব সহজেই কিন্তু আপনার হাতে থাকা মোবাইল দিয়ে অনলাইন থেকে কিন্তু আপনার ভোটার আইডি কার্ডটি আপনি ডাউনলোড করতে পারবেন। তো অনলাইন থেকে আপনার ভোটার আইডি কার্ড ডাউনলোড করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে উপরে এই যে সার্চ বার আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনি ইংরেজিতে টাইপ করবেন N I D space B D. তো N I D space B D লিখে সার্চ করার পর এখানে আপনি এই যে N I D B D service, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এনআইডি সার্ভিস বাংলাদেশ, তো এই সাইডে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য এখানে রেজিস্ট্রেশন করুন অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বর, ফর্ম নম্বর, তারপর নিচে জন্ম তারিখ, তারপর এখানে মাস, তারপর এখানে বছর, তো এই তথ্যগুলি বসিয়ে দিয়ে তারপর এই নিচে যে লেখাটা দেখতে পাচ্ছেন, তো এই একই লেখা আপনার এই নিচের বক্সে বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে সাবমিট অপশনে টাচ করে দিবেন। তো আমি এগুলি পূরণ করে দিচ্ছি। তো এখানে জাতীয় পরিচয়পত্র অথবা ফর্ম নম্বর, তো এখানে আপনার এই বক্সে আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বর বসিয়ে দিবেন অথবা ফর্ম নম্বর বসিয়ে দিবেন। তো জাতীয় পরিচয়পত্রের নম্বর এখানে দশ সংখ্যা, তেরো সংখ্যা, সতেরো সংখ্যা, তারপর এখানে জন্ম তারিখ এক, তারপর এখানে এক, তারপর এখানে নিচে সাল বসিয়ে দিবেন। তারপর এই যে নিচে যে আপনি লেখাটা দেখতে পাচ্ছেন, তো এই যে এখানে পিকচারে যে লেখা দেখতে পাচ্ছেন, তো এই সেম লেখা নিচের বক্সে বসিয়ে দিবেন। তো তারপর এখানে নিচে সাবমিট অপশনে টাচ করে দিবেন। তো আমি এখন সাবমিট অপশনে টাচ করে দিচ্ছি। তো তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন ডান পাশে বহাল অপশন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে বর্তমান ঠিকানা, আপনার এখানে বর্তমান ঠিকানা বসিয়ে দিবেন। বিভাগ, আমারটা বসিয়ে দিচ্ছি বিভাগ ময়মনসিংহ, তারপর এখানে জেলা আমার শেরপুর জেলা বসিয়ে দিলাম। তারপর উপজেলা, আমার উপজেলা ঝিনাইগাতি, তো এটাও বসিয়ে দিলাম। তারপর এখানে স্থায়ী ঠিকানা, তো আপনার এখানে যদি স্থায়ী ঠিকানা যদি আলাদা হয় সেক্ষেত্রে আপনি এখানে আলাদা স্থায়ী ঠিকানাটা দিবেন। তো আমার বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা দুটাই এক, তো এখানে আমি সেম ঠিকানা বসিয়ে দিচ্ছি। বিভাগ ময়মনসিংহ, তারপর জেলা শেরপুর, তারপর এখানে উপজেলা আমারটা বসিয়ে দিচ্ছি ঝিনাইগাতি, তো সেম ঠিকানা আমার। তো এখানে আপনার ঠিকানা বসিয়ে দেওয়ার পর নিচে পরবর্তী অপশনে টাচ করে দিবেন। তো আপনার মোবাইল নাম্বার অ্যাড করা থাকলে আপনার এখানে আপনার মোবাইল নাম্বারটি দেখতে পারবেন। তো আপনি চাইলে নতুন মোবাইল নাম্বারে আপনি ওটিপি কোডটি নিতে পারেন। তো নতুন মোবাইল নাম্বারে ওটিপি কোড নেওয়ার জন্য এখানে নিচে মোবাইল পরিবর্তন এই অপশনে টাচ করে দিলেই হবে। তো এই যে এই নাম্বারটা আমার আছে মোবাইলে, সেক্ষেত্রে আমি এই নাম্বারের মাধ্যমেই ওটিপি কোড নেব। সেক্ষেত্রে এখানে বার্তা পাঠানো অপশনে টাচ করে দিলাম। তারপর এখানে এস এম এস এ পাওয়া ওটিপি কোডটি আপনি এই বক্সে বসিয়ে দিবেন। তো আমার ওটিপি কোডটি চলে আসছে, কপি করে নিলাম। তো ছয় সংখ্যার ওটিপি কোড এই বক্সে বসিয়ে দিবেন। তো আমি কোডটি বসিয়ে দিচ্ছি। তো ওটিপি কোডটি বসিয়ে দেওয়ার পর তারপর নিচে বহাল অপশনে টাচ করে দিবেন। তো আগে থেকেই একটি এনআইডি ওয়ালেট সফটওয়্যারটি আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। যদি না করা থাকে তাহলে এখানে আপনি tap to open N I D wallet, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনার এনআইডি ওয়ালেট সফটওয়্যারটি ইনস্টল করা না থাকলে গুগল প্লে স্টোর থেকে আপনি সফটওয়্যারটি ইনস্টল করে নিতে পারবেন। তো আপনার ইনস্টল করা থাকলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো তারপর এখানে আপনার ভাষাটা করে নেবেন। তো আমার ইংলিশ ভাষা, তো এটা আমি সিলেক্ট করে নিলাম। তারপর এখানে নিচে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশনে আপনি টাচ করে দিবেন। তারপরে এখানে বক্সে একটি টিকমার্ক বসিয়ে দিয়ে তারপর এখানে নিচে স্টার্ট ফেস স্ক্যান, তো এখানে আপনার টাচ করে দিবেন। তো এখন আপনার নিজের ফেস স্ক্যান এখানে একটি সেলফি উঠাবেন। তো এখানে আপনি টার্ন অন অপশনে টাচ করে দিয়ে আপনার ক্যামেরাটা অন করে নেবেন। তো আমি ক্যামেরাটা অন করে নিচ্ছি।
তো তারপর এখানে অ্যালাউ অপশনে টাচ করে দিবেন। ডান কাঁধে তাকাবেন, বাম কাঁধে নিচে তাকাবেন, মাঝখানে তাকাবেন, চোখ টিপ টিপ করবেন, একটু হাসি দিবেন। তো ফেস স্ক্যান সাকসেস হলে এখানে ওকে অপশনের উপর টাচ করে দিবেন। তারপর এখান থেকে বেগে চলে আসবেন। তো বেগে চলে আসার পর এখানে আপনার গুগল ক্রোম ব্রাউজারটি আবার ওপেন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ভোটার আইডি কার্ড নিয়ে চলে আসছে। তো দেখতে পাচ্ছেন সেট পাসওয়ার্ড। তো আপনি চাইলে এখন পাসওয়ার্ড সেট করতে পারবেন। তো পাসওয়ার্ড সেট করার জন্য এখানে নিচে সেট পাসওয়ার্ড অপশন টাচ করে দিবেন। তো এখানে আপনি পাসওয়ার্ড সেট করে নিতে পারবেন। তো পরবর্তীতে আর রেজিস্ট্রেশন করতে হবে না, পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নিতে পারবেন। তো আমি এই মুহূর্তে পাসওয়ার্ড সেট করতে চাচ্ছি না, সেক্ষেত্রে আমি এড়িয়ে যান অপশনে টাচ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আমার ভোটার আইডি কার্ডটি এখানে দেখাচ্ছে Mohammad Chanchal Mahmud, voter I D number দেখাচ্ছে, বাসা হোল্ডিং, মহিলা মেম্বার বাড়ি, গ্রাম রাস্তা ভারুয়া, ডাকঘর ভারুয়া একুশ বিশ, ঝিনাইগাতি, শেরপুর। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার তথ্যগুলি দেখাচ্ছে। তো ভোটার আইডি কার্ড ডাউনলোড করার জন্য আপনি এখান থেকে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন। তো এখানে আপনি টাচ করে দিলেই কিন্তু ভোটার আইডি কার্ডটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এই যে আমার ডাউনলোড করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে আমার ভোটার আইডি কার্ড, তো এই যে আমার ভোটার আইডি কার্ড কিন্তু এখানে ডাউনলোড করা হয়ে গেছে। তো আপনি চাইলে এটি কম্পিউটার দিয়ে কিন্তু প্রিন্ট করে আনতে পারবেন। তো এটি কিন্তু আপনার মেমোরি কার্ডে কিন্তু আপনার মেমোরি কার্ড বা আপনার মোবাইলের ফোন মেমোরিতে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে আপনি খুব সহজে কিন্তু আপনার ভোটার আইডি কার্ড, আপনি যদি নতুন ভোটার আইডি কার্ড করে থাকেন তাহলে আপনি অনলাইন থেকে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কিন্তু আপনি ভোটার আইডি কার্ড কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।